বেড়েছে শিশিরের কারণে সাকিব আল হাসানের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি ইনস্টাগ্রামে একে অপরকে করেছেন আনফলো তবে সকালে শিশির পরিবার সহ একটি ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব গুঞ্জনের জবাব দিয়েছেন দাবি করেছেন যে ছবিগুলো ভাইরাল হয়েছে সেগুলো ছিল মিটিং এর ছবি আর এসব তিনি জানতেন সাকিব এখনো সেই আগের মতোই আছেন বলেও জানিয়েছেন তিনি শিশির জানায় সাকিবুল হাসানকে ফাঁসাতেই মিটিং এর ভিডিও দিয়ে গুজব ছড়াচ্ছে তার বিরোধীরা এ সময় শিশির দু হাত রিকোয়েস্ট করে বলে প্লিজ আপনারা আমার সুন্দর সাজানো গোছানো সংসারটা ভাঙবেন না এসব গুজব ছড়ানো বন্ধ করুন আমি আর সাকিব খুব সুখে আছি